হোক, ভিডিও করছে, একটু নাচ গান হোক।
হ্যাঁ, করবে।
এইবার দাও।
ছিল কোথায়
গেল কালা, এই যে ছিল কোথায় গেল? আলো করে আয় আমার কালো সোনায়, মায়ার দাঁড়িয়ে কালা বাজে বাঁশি দুপুর বেলা।
ও মা
হরি নামে জপে মালা, ও মা কৃষ্ণের নামে জপে মালা। এই আলো করে আয় আমার কালো সোনায়, মা আলোতে দাঁড়িয়ে কালা বাজায় বাঁশি দুপুর বেলা। ও মা হরি নামে জপে মালা, ও মা কৃষ্ণের নামে জপে মালা। এই আলো করে
আয়, বেঁচে থাক, সুখে থাক মাসি, জয়।
গুড মর্নিং ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তোমাদেরকে দেখালাম যে মাসিরা এসে কিভাবে 15,000 টাকা দাবি করে গেল আমার সোনাকে নাচিয়ে। ওর যখন 5 মাস বয়স তখন মাসিরা এসেছিল সবাই। আর আমাদের গ্রামের মধ্যবিত্ত ফ্যামিলিতে 15,000 টাকা মানে অনেকটা। আমাদের নিভানের বেলায় 6,000 টাকা দাবি করেছিল, কিন্তু শেষমেশ অনেক বোঝানোর পরে 3,000 টাকা নিয়ে তারপরে গিয়েছিল। তার সাথে শাড়ি, চাল, সবজি আরও অনেক কিছু ছিল। ঠিক আমার সোনার বেলায়ও একই রকম, এক নতুন শাড়ি, 5 কিলো চাল, আরও বাড়ির তো সবজি থাকে, গ্রামের দিকে বাড়িতে সবজি তো সবসময় থাকে, বুঝতে পারছো, পেঁপে, লেবু, গাছের কলা, তারপরে আরও যা যা সবজি হয় সেই সময় সব কিছু প্রায় ওদেরকে দিতে হয়েছিল। সাথে একটা মুরগিও নিয়ে গিয়েছিল বাড়ি থেকে খাওয়ার জন্য। আর ওরা সবাই খাওয়া দাওয়া করেও গিয়েছিল। আর আমাদেরকে সত্যি খুব ভালোবাসে ওরা, অত টাকা নিয়েও যায়নি। আমরা বললাম একটু কম সম করো, আর আমাদের তো এই টাকাটাও অনেকটাই, 15,000 টাকা মানে তো একটার দানা। তারপরে অনেক বোঝানোর পরে তারপরে 6,000 টাকা নিয়ে ওরা চলে গিয়েছিল। তোমাদের বেবিদের বেলায় কত কি নিয়েছিল জানিও। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর আমার কলকাটা কেমন হয়েছে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।